আমরা যারা গ্রামে বড় হয়েছি এটা আমাদের কাছে মধুর একটা স্মৃতি। এটা দেখাবো, এই জিনিস দেখলে যদি কারো জিভে জল না আসে, তাখানে আম যতই মিষ্টি হোক কিন্তু আমের কোনো ঘ্রাণ নেই। লাউটা কিন্তু সবসময় কাটার আগেই আমি ধুয়ে নেই। আমি বাড়িতে আমার মাকে দেখেছি, শাশুড়িকে দেখেছি, লাউ কাটার আগেই ধুয়ে পরিমাণ মতো লবণটা দিয়ে নিয়েছি। এখন এটাকে জাস্ট আমি দমে রাখবো। সকালেই আমি প্রেশার কুকারে হাফ রান্না করে ফেলেছিলাম। আসসালামু আলাইকুম, চলুন আজকে একটু রান্না বান্না করি। না মানে রান্না বান্না তো প্রতিদিনই করি, আজকে আপনাদের সাথে শেয়ার করি। এই যে গ্রোসারি থেকে বাজার চলে আসছে, তো চলুন দেখে আজকে কি কি রান্না করি। এখানে আছে লাল লাল টাটকা টমেটো, তারপর ধনে পাতা ছিল। এখানে যা গরম পড়েছে মনে হচ্ছে টমেটো দিয়ে টক রান্না করি, কিন্তু না, আজকে টক রান্না করব না। এখানে পোলাও চাল আছে, এটা বাংলাদেশের প্রোডাক্ট অফ বাংলাদেশ, কিন্তু এটার কোম্পানি চিনি না, এই কোম্পানি ফার্স্ট টাইম দেখলাম। তো টক ডাল রান্না করব না, এই যে লাউটা রান্না করব। লাউটা খুবই ভালো, ফ্রেশ। গরমের সময় লাউটাও খেতে বেশ ভালোই লাগবে। আর লাউটা কিন্তু খুবই কচি ছিল। আর লাউ যদি তাজা হয় তাহলে কিন্তু লাউয়ের ছোচাটা আমি ফেলি না, ওটা দিয়ে ভর্তা করি, না হলে ভাজি করি লাউ শাক দিয়ে। আর এখানে আম আছে, এগুলো পাকিস্তানি আম, মোটামুটি মিষ্টি। এখানে আম যতই মিষ্টি হোক কিন্তু আমের কোনো ঘ্রাণ নেই, আমের ঘ্রাণটা খুবই কম। আমাদের দেশে যেমন এক একটা আমের ঘ্রাণ এক এক রকম, কিন্তু এখানকার আমে এত একটা সেন্ট নেই। তো যাই হোক, চলুন কাটাকুটি করে নেই। তো আজকে বটি দিয়ে আমি কাটাকুটি করবো, কারণ হাতে একটু ব্যথা পেয়েছি, ছুরি দিয়ে আজকে কাটতে পারবো না। তো চলুন প্রথমে লাউটা কেটে নিই। লাউটা কিন্তু সবসময় কাটার আগেই আমি ধুয়ে নেই। আমি বাড়িতে আমার মাকে দেখেছি, শাশুড়িকে দেখেছি, লাউ কাটার আগেই ধোয়, না হলে নাকি লাউটা খেতে পানসে লাগে বা রান্নার সময় অনেক পানি ওঠে। তো আসলেই তাই, আমি কিন্তু খেয়াল করে দেখেছি লাউ কাটার পরে ধুলে কিন্তু অনেকটা পানসে বা পানি ওঠে। তো লাউটা কেটে নিলাম, আর ছোচাটা কিন্তু আমি রেখে দিলাম, ওটা দিয়ে আশা করি আমি ভর্তা বানাবো। এখন এখানে আমি করলা কেটে নিব, সাথে আলু দিব। আলু দিলে আমার বড় বাচ্চাটাকে আমি খুব সুন্দরভাবে খাওয়াতে পারি, আর আলু না দিলেও তেমন একটা খেতে চায় না। তো ভিতরের বীজটা আমি ফেলে দিয়েছি, এখন আমি এটা কুচি করে নিচ্ছি, সাথে আলুটাও কেটে নিলাম। করলা এবং লাউ দুইটাই আমি রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। তো এখানে চিংড়ি মাছটা আমি পাটায় বেটে নিয়েছি, আর এখানে অনেকখানি পেঁয়াজ কেটে নিয়েছি। তো ফার্স্টে আগে আমি লাউটা বসিয়ে দিচ্ছি। আজকে লাউটা আমি কষিয়ে রান্না করবো, এই জন্য ফার্স্টে আমি পেঁয়াজটা ভেজে নিব। আর কষিয়ে যখন রান্না না করি তখন আগে আমি চিংড়ি বাটাটা দিয়ে নেই, পরিমাণ মতো আদা রসুন, এক চিমটি পরিমাণ হলুদ, লবণ, পরিমাণ মতো পানি দিয়ে একটু কষিয়ে নেই। কষিয়ে দেন লাউটা দেই। লাউটা দেওয়ার পরে যখন সিদ্ধ হয়ে যায় লাউটা, দেন পেঁয়াজ দিয়ে ওটাকে আমি আবার বাগার দিই। আর আজকে কষিয়ে কিভাবে রান্না করতেছি ওটা দেখে নেন। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে আমি এখানে অর্ধেক পরিমাণ চিংড়ি বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে নিব। তো পরিমাণ মতো একটু পানি দিয়ে নিলাম যাতে এটা নিচে মশলাটা লেগে না যায়। এখন আমি এখানে একটু পরিমাণ আদা রসুন, হলুদের পরিমাণ কম দিতে হয় লাউয়ে, না হলে কালারটা একটু হলুদ হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তো এখন অল্প পরিমাণ আমি হলুদ ব্যবহার করব এখানে। আর এখানে কিন্তু আমি কোনো শুকনো মরিচ ব্যবহার করব না।
লাগলে কাঁচামরিচ দেবো, কিন্তু শুকনো মরিচ দিব না। এখন এটাকে আমি সুন্দর করে কষিয়ে নিব। যখন তেল উঠে আসবে এরপরে আমি লাউটা দিয়ে দিব। তো লাউটা দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দিলে লাউ থেকেই পানি উঠবে, এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। এখন এটা একটু হালকা নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে রেখে দিব। আরেকটা জিনিস, আমি কিভাবে ডিসাইড করি যে লাউটা আজকে কিভাবে রান্না করব। লাউটা যদি একদম ফ্রেশ হয়, তাজা হয়, মনে হয় যে লাউটা থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠবে, তখন লাউটাকে আমি কষিয়ে রান্না করি। আর যখন দেখি যে লাউটা দু একদিন আগে গাছ থেকে পাড়া, লাউটা একটু বাসি বা সিদ্ধ হতে একটু সময় লাগবে, তখন ওই লাউটাকে আমি বাগার দিয়ে রান্না করি, কারণ ওটা সিদ্ধ হওয়ার জন্য যথেষ্ট সময় পায়। আর এই যে এদিকে আমি করলাটা বসিয়ে দিয়েছি, তো করলাটা আমি আজকে চিংড়ি বাটা দিয়েই রান্না করব। করলাটা আজকে ভাজি করব না, মানে ভাজি টাইপের হবে, একটু মাখা মাখা হবে। তো দেখেই নিলেন কি করলাম। আমি এখানে পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিলাম, এরপর একটু আদা রসুন, একটু হলুদ, একটু মরিচ, একটু ধনিয়া দিয়েছি, আর চিংড়ি বাটা দিয়ে ওটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। তেল উঠে আসার পরে আমি এখানে কেটে রাখা করলাটা দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো লবণটা দিয়ে নিয়েছি। এখন এটাকে জাস্ট আমি দমে রাখবো। এটা রেডি হতে লাগবে 4 থেকে 5 মিনিট। এরপর এটা আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এখানে, যেহেতু একটু ঝাল মরিচ দিচ্ছি এজন্য আমি লম্বা মরিচগুলো কম দিচ্ছি। তো এটা হয়ে যাবে। এটা আর একটু দমে রাখলে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। এটা রান্নাটা সহজ, খেতে অনেক মজা। আর এদিকে আমার লাউটাও হয়ে যাচ্ছে। তো লাউটা কিন্তু দেখেন প্রায় নিচে যে লাউগুলো ছিল ওগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, তার মানে লাউটা খুবই ফ্রেশ ছিল। এ দেখেন লাউটা একদম নরম হয়ে গিয়েছে। এখানে একটা মরিচ দিয়ে দিলাম। এই যে লাউ রান্নাটা শেষ।
দেখে
খেয়ে বোঝা যাচ্ছে লাউটা কতটা সফট হয়েছে। আর এদিকে আমি গরুর গোস্ত বোনা করতেছিলাম। তো এটা সকালেই আমি প্রেসার কুকারে হাফ রান্না করে ফেলেছিলাম। তো গরুর গোস্ত যেদিন রান্না করতে যাই ওইদিন অন্যান্য রান্নাগুলো মনোযোগ দিয়ে করতে পারি না, না হলে একটু সময় লাগে, অনেক বেশি লেট হয়ে যায়। এজন্য এটা আমি আগে প্রিপেয়ার করে রাখি, আর এজন্য আমি অন্যান্য রান্নাগুলো খুব সুন্দরভাবে করতে পেরেছি। তো এটাও প্রায় হয়ে গিয়েছে, এরকম কষা কষাই থাকবে এটা। আর এখন যেটা দেখাবো, এই জিনিস দেখলে যদি কারো জিভে জল না আসে তাহলে সে মিথ্যা বলতেছে। আমরা যারা গ্রামে বড় হয়েছি এটা আমাদের কাছে মধুর একটা স্মৃতি, কারণ যখন মা ভর্তা বানাতো তখন এভাবে পাটায় ভাত মেখে সবাইকে এক লোকমা করে খাইয়ে দিত। তো আমি ওই ফিলিংসটা নেওয়ার চেষ্টা করতেছিলাম। গরম ভাত ছিল, এখন পাটাতেই আমি সেই ভর্তা দিয়ে ভাতটা খাবো, আর খেতে অসাধারণ হয়েছিল। আসলে এই খাবারগুলোর স্বাদ কখনোই ভোলার নয়। Thank you, আল্লাহ হাফেজ সবাইকে।